আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরা সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো প্রতিদিনের মতো আজকে স্বামী আর ছেলের সাথে অন্ততপক্ষে এবারের জন্য শেষ ভিডিও, আর তাদের সাথে অনেক দিনের জন্য দেখা হবে না। তো আপনাদের ভাইয়া গেল কালকে রাত্রে হঠাৎ করে খুব বেশি অসুস্থ হয়ে পড়ে। আর কেন এই অসুস্থ হয় সেটা আমরা কেউই জানি না। হঠাৎ করে বমি করতেছিল প্রচুর, আর গলার ভিতরে প্রচুর খুসখুস করতেছিল, ঠান্ডা, নাক চোখ দিয়ে পানি পড়তেছে। তো ভাবলাম ঠান্ডার কারণেই হতে পারে, আর এক দুদিন তো আর ঠান্ডাটা লাগতে পারে না, অল্প অল্প করে এখন শরীরের ভিতরে বয়ে গেছে। তো আমার শাশুড়ি মা খুব চিল্লাচিল্লি করতেছে, ও যেহেতু বমি করতেছে তাহলে ওর সরিষার তেল আর রসুন এটা ছোলা সহ সুন্দরভাবে ছেঁচা গরম করে ওর বুকে একটু মালিশ করে দে। তো আমি সেটা শুনে আর বেশি দেরি করে নিই, খুব তাড়াতাড়ি করে চা বানাই চা খাইলাম। আর সেই চুলার ভিতরে করে এটা গরম করে এখন একটু একটু করে তার বুকে যতটুকু গরমটা সহ্য করতে পারে আর আমি যতটুকু হাতের গরমটা সহ্য করতে পারি, তো সেভাবে ভালোভাবে একটু মালিশ করে দেওয়ার চেষ্টা করতেছি। সাফওয়ান খুব বেশি রাগ করে ফেলেছে, তারে কেন করতেছি না। আর ওরা ঠান্ডার কারণে কি অবস্থা হয়ে গেছে, আর বেশি ঠান্ডা লাগতেছে। আমাদের ঘরটা তো এমনিতেই ভিজা থাকে, তার ভিতরে বাচ্চা মানুষ দরজাটা খোলা পাইলেই চলে যায় বাইরে, তো সেখান থেকে সেও অনেক ঠান্ডা লাগাই ফেলাইছে। আর এখানে আমি তার পায়েও ভালোভাবে সুন্দর করে গরম গরম সরিষার তেল আর রসুনের মালিশটা লাগাই দিতেছি, যাতে করে ঠান্ডাটা বয়ে যায় শরীরে, তাহলে আর হয়তো নাক দিয়ে চোখ দিয়ে ঠান্ডাটা পড়বে না। সাফওয়ানেরও একটু মালিশটা লাগাই দিতেছি, যাতে করে ওর ঠান্ডাটা পাইকা যায়, তাহলে আর বেশি ওর কষ্ট হবে না। সাফওয়ান, আম্মু এইখানে। জি আম্মু।
সাফওয়ান হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, ঘুমায় গেছিলো বিকালবেলা। তো ভাবলাম এই ফাঁকেই একটু আপনাদের সাথে কথা বলি, কিন্তু সে ঘুম থেকে উঠে গেছে। আর এখানে সালমান অনেক সুন্দর একটা শান্তির ঘুম দিছিল বাড়িতে। আর কবে এভাবে শান্তির ঘুম, আরামদায়ক ঘুম দিতে পারে সেটা জানি না। তো অনেকক্ষণ ধরে ডাকাডাকি করতেছিলাম, উঠতেই আসে না, সে চোখে ঘুম। তারপর ওর আব্বু এসে ডাকতেছে, উঠে গেছে। ওঠার পরে এখন কাপড় চেঞ্জ করতেছে, সে যে ড্রেসটা পরে যাবে সেটাই পরতেছে এখন। আর আমি হচ্ছে এদিকে চাটা গরম করতেছি। আমরা মা ছেলে সকালবেলা উঠে চা খাইছিলাম, সাফওয়ান আর আমি, বাকিটা তাদের জন্য রাইখা দিছিলাম। আর এটা এখন গরম করে দিব। আর আপনাদের ভাইয়া আবার এখানে টাকা ভাগ করতেছে। এখানে মায়ের কিছু হাত খরচা দিবে, আমার কিছু সংসার খরচ দিবে, সালমানের বেতন, সালমানের একটা পাঞ্জাবি বানাইতে দিয়ে আসছিলাম আমি, তো সেখানেও কিছু টাকা পাবে, আমি অ্যাডভান্স দিয়ে আসছিলাম, আর কিছু টাকা পাবে। তো সব কিছু মিলে তাদের যাতায়াত খরচা আসে, যাওয়ার পরে এক সপ্তাহ কম হলেও টাকা তার হাতে আসবে না, এক সপ্তাহ কাজ করবে, তারপরে বেতন যখন পাবে তারপরে তার হাতে টাকা আসবে। তো সেই হিসেব করে সব কিছু হিসাব মিলাতে পারতেছে না যে টাকা হইতে আসে না। তো শেষমেশ মারে দিল 500 টাকা, আর আমারে দিছে 500 টাকা হাত খরচা, সালমানের দিছে 500 টাকা এক সপ্তাহের জন্য, ওর নাস্তার জন্য, সকালে আর বিকালে নাস্তা খেতে হয় তাই। আর হচ্ছে গিয়ে ওর পাঞ্জাবির দোকানে সেখানে হচ্ছে পাবে 600 টাকা।
ওর মাদ্রাসার বেতনটা পুরাটা হইতেছে না, তো বলতেছে আমি ওইখানে যাওয়ার পরে কাজ করে তারপর দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সব কিছু মিলাই একটা সুন্দর একটা সময় বা সুন্দর মুহূর্ত পার করলাম। অনেক দুষ্টুমি করলাম ছেলেটার সাথে। বলতেছে আম্মু তুমি আমার আব্বু 500 টাকা দেবে, সেই 500 টাকা নিয়ে নাও, আর তোমার যদি 500 টাকা দাও ওইটাও নিয়ে নেবা, তাহলে আর তোমার কষ্ট হবে না চলতে। তো আমি বললাম যে তাহলে তুমি চলবা কিভাবে? তো বলতেছে আমার চলতে হবে না, আমি মাদ্রাসায় 3 বেলা খাবো না, তাতেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, ওর কথাটা শুনে অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর এটা বলার কারণ হচ্ছে এটা যে ও তো শুনছে যে ঘরে কোনো বাজার নাই, বাজার করে রাইখা যেতে পারে না, আলু পেঁয়াজ রসুন তেল চিনি সব বাজারে ফুরাইয়া গেছে। তো সমস্যা নাই, যেটুকু আছে বউ শাশুড়ি মিলে এক সপ্তাহ খাই, আর আমিও 4-5 দিন এক সপ্তাহ থাকি, তারপরে শরীরটা মোটামুটি সুস্থ হলে বাড়িতে চলে যাব। সাফওয়ানরে আমরা গেল কালকে ঝাড়াইয়া আনছিলাম আমার মামি শাশুড়ির থেকে। তো ঝাড়ানোর পরে ও রাতে আলহামদুলিল্লাহ একটা ভালো ঘুম দিছিল। সকালবেলা উঠে তো দেখতেই পাচ্ছেন সে ভালোই আছে আলহামদুলিল্লাহ। এখানে সালমান রেডি হয়ে বের হইতে আসে আর আমারে বললে আম্মু যাই, তুমি আর কান্নাকাটি করবো না, কালকে থেকে কিন্তু তুমি অনেক কান্না করছো। আর যখনই ওই কথাটা বলছে তখনই আমার চোখে পানি চলে আসছে, খুব বেশি খারাপ লাগছে। কারণ এখন হচ্ছে গিয়ে সে প্রতিদিন আর দিনই বড় হচ্ছে মাশাআল্লাহ, সব কিছু ও বুঝতেছে, ভালো মন্দ সব কিছু বুঝতেছে। তো ওরা আমি যাবার সময় যেটা বলে দিচ্ছি যে তুমি অপরিচিত কারো কোনো কিছু খাবা না, যদিও তুমি কাউকে না চিনো একদমই কারোর সাথে যাইবা না। আর হচ্ছে গিয়ে আমাদের হুকুম ছাড়া ওস্তাদের সাথে মানে ওস্তাদজির হুকুম ছাড়া কখনো বাইরে যাবা না, যে জায়গায় যাওয়া সবসময় বইলা যাইবা। হয়তো যাইতে পারে বাইরে দোকানে চুল কাটতে যায়, যেহেতু ওই এলাকাটা বা ওই শহরটা ওর পরিচিত, ওর চেনা, ছোটোবেলা থেকে বড় হয়েছে, তো সেই হিসেবে ও একলা যাওয়ার সাহসটা পাইতেই পারে স্বাভাবিক। তো সেটা আমরা বারবার করেই ওরে মানা করি যে কখনোই যাইবা না, সবসময় তাদের কাছে জিজ্ঞেস করে বা বইলা যাইবা। চুল কাটতে যায় বা কোনো একটা নাস্তা আনতে যায় সকালে বা বিকেলে, তো সেই হিসেবে আর কি ওরে বারবার করে জিনিসটা মনে করিয়ে দেওয়া। তো আমার কাছে খুবই খারাপ লাগতেছিল। সকালবেলা যদি একটু চা খাইছি, এটা খাইলাম শুধু, দেখা যায় আমরা তো ঘুমাই যাই সন্ধ্যা রাত্রে, সকালবেলা যখন উঠি প্রচুর ক্ষুধা লাগে, হাত মুখ ধুয়ে দাঁত ব্রাশ করে নামাজ কালাম পড়লে আলাদাভাবে একটা ক্ষুধা লাগে কেমন যেন। তো এই জন্য সকালবেলা অন্য কোনো কিছুই খাইতে ভালো লাগে না, শুধু একটু চাটাই ভালো লাগে। তো এক কাপ চা খেয়ে আজকে মনে হয় সারাদিন পার হতে হবে জানি না। আপনাদের ভাইয়া আর সালমানও চা বিস্কিট খাইয়ে বের হয়েছে। আর এখন সময়টা বাজে প্রায় 8টার কাছাকাছি, 8টা যদি নাও বাজে হয়তো ঘনায় আসছে বাজতে। আমার শাশুড়ি মাও যাইতেছে তাদের সাথে। সাফওয়ান তো অনেক খুশি, সে তার বাবার সাথে যাইতেছে। সালমানরে আমি একটু আগাই দিতে বটতলা পর্যন্ত যাইতেছি, কারণ এই পিরপিরা বৃষ্টি দিয়ে পুরো পথটা পিছলা হয়ে আছে, একদমই আমাদের পা টিকে না, তাহলে ও তো বাচ্চা মানুষ। তো যাইলে বাড়ি যাইতে যাইতে ভাবছিলাম যে ওরে একটু সামনে আমি ইটের রাস্তাটা অন্তত পক্ষে উঠাই দিয়ে আসি, সামনের রাস্তাটা অনেক ভাঙা। এদিকে সাফওয়ানরে যে না নিয়ে চলে যেতে আছে আপনাদের ভাইয়া, ও তো খুব কান্নাকাটি শুরু করে দিছে। কোনো রকমের বুঝাইয়া শোনাইয়া আমরা নিয়ে ওরে বাড়িতে চলে যাইতেছি। এখন আয়েশা মেহেদি আসছিল, ওর কাকার পিছে পিছে। তো চিপস কিনে দিছিল, চকলেট কিনে দিছে, সেগুলো খাইতে খাইতে ভাবতেছি আমরা সবাই বাসায় চলে যাই। তো বাসায় চলে আসছি ঠিকই আলহামদুলিল্লাহ। এই খাটে সেই খাটে, তিনটা খাটে, এই খাটে 5 মিনিট, ওই খাটে 5 মিনিট, মানুষের দুয়ারে দুয়ারে, রাস্তাঘাটে, পুকুর পাড়ে হাইটা হুইটা যেন সময়টা আমার যাইতেই আসে না। আর ক্ষুধা লাগছে ঠিকই, আমার খাবারটাই পেটে যাইতেছে না, যে কখন তারা ঢাকা যেয়ে পৌঁছাবে সহি সালামতে, আল্লাহর রহমতে, আর কখন আমি একটু শান্তি হব, তারপরেই খাওয়া দাওয়াটা করব। তো এত বেশি ক্ষুধা লাগতেছিল, আর এই খাবারটা আমি খাইতেছি এখন একদমই সন্ধ্যার কাছাকাছি, প্রায় কম হলেও 5:30 6টার মতো বাজে। তো 7টা বাজে তো অলরেডি মাগরিবের আজানই দিয়ে দেয়। তো সব কিছু মিলিয়ে আর কি খাওয়া দাওয়াটা করতে মন চায় না। এখানে রান্না করছিলাম, শাশুড়ি মা যেহেতু আছে রান্না তো করতেই হবে, যদি একলা থাকতাম সমস্যা ছিল না। এখানে সাফওয়ান ওলট পালট হয়ে ঘুমাইতে আছে। আল্লাহ, প্রচুর পরিমাণে ঝড় হওয়ার সম্ভাবনা আছে, কারণ যে পরিমাণে বৃষ্টিটা শুরু হয়েছে বাতাসের সাথে খুবই ভয় লাগে। তো যেহেতু শাশুড়ি মা আছে রান্না তো করতেই হবে, আর আমারও রান্না করতে হবে, খাওয়া দাওয়া করতেই হবে। তো এই জন্য কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে রাখছি। শাশুড়ি মা এসে দুপুরে খাওয়া দাওয়া করে গেছে। আর আমি এখন বিকালের শেষ টাইমে, সাফওয়ান তুমি এমন কেন করতেছো, খাওয়া দাওয়া করতেছি।
আমু।
জি আম্মু, বৃষ্টি পড়ে? ও আচ্ছা, আন্টিকে একটা সালাম দাও,
আসসালাম আন্টি।
বলো আন্টি, ও আন্টি ভালো আছো? বলো ভালো আছো?
আসসালাম।
বলো ভালো আছো? বলো ও আন্টি। <laughs> যাই হোক, লজ্জা পাইতেছে, না হলে সবসময় আমারও এসে ডাকে ও আন্টি, ও কাকি। তো কি বলে ও আন্টি ও কাকি, আবার বাবাও ডাকে। যখন তো সাইমন আমার বাবা ডাকে তখন ও বাবা ডাকে। আমাদের আয়েশা মেহেদি কাকি ডাকে, ও কাকি ডাকে। হ্যাঁ, এভাবে করে আর কি সব কিছু পাঁচ মিশালি ডাক দেয় সে। তো এখন আবার এই যে লা ইলাহা ইল্লাল্লাহ শুরু করে দিছে, কারণ বৃষ্টি পড়তেছে, শুনছে যে আমাদের মুখে সবসময় এগুলো শুনে, এই জন্য সেও মাশাআল্লাহ বলতেছে অনেক সুন্দরভাবে। সাফওয়ান জানালা পাশে যায় না, পড়ে যাবা। আর আমাদের এখানে এখন কিন্তু সারাদিন ভালোই ছিল, খরা ছিল, আর এখন যে শেষ সময় প্রচুর বৃষ্টি হইতেছে, বাতাসও আছে। শব্দ করো না আব্বা। আচ্ছা, না পারলে বসে থাকো। তো আমি দুঃখিত সাফওয়ানের কারণে। সাফওয়ান হচ্ছে ও যেহেতু বাচ্চা মানুষ, ও খেলাধুলা করতেছে, আর হয়তো আপনাদেরও ডিস্টার্ব হইতেছে, এজন্য দুঃখিত আমি। আর বৃষ্টিটার শব্দ, উপরে ফ্যান চলতেছে সেই শব্দ। হ্যাঁ বৃষ্টি, বাবা যায় না দেখি বৃষ্টি, এখানে বসো, এখানে বসো।
আচ্ছা, ওগুলো হচ্ছে গেল কালকে
সারাদিন আর বৃষ্টি একদমই থামলো না, সারাদিনই এভাবে পিরি পিরি পড়তেই রয়েছে। যেহেতু টিনের ঘর, অল্প বৃষ্টিতেই কিন্তু বেশি শব্দ আসে। আর এই শব্দটা এড়ানোর জন্য আমি অনেকবার চেষ্টা করছি, আসলে কিন্তু কোনোভাবেই সম্ভব হয়নি। তো সবার কাছে আমি ক্ষমা চাইয়া নিতে আসি, সবাই ক্ষমা করে দিবেন। আর আমি দুপুরে রান্না বসায় দিছি, আপনাদের ভাইয়া যাওয়ানোর পরে আর প্রায় রান্না করাই হয় না আমার। যা ছিল বাসিটা গরম করছি, আর যেটাও করছি সেটাও শুধুমাত্র আমার শাশুড়ি মা ছিল, একদমই দায়ে ঠেকাছিলাম, আমার করতেই হবে এরকমের। তো আজকে রান্নাটা বসায় দিছি, চাল ভাজছি কতগুলো, সেই চালগুলো ভাইজা বয়ামের ভিতরে রাইখা দিছি। আর হচ্ছে গিয়ে টুকিটাকি কিছু কাজ করব এখন আমার ঘরে, আর যে কাজগুলো দুদিন ধরেই করা হয় না। আব্বু ডাকে তোমারে, যেগুলো আপনাদের ভাইয়ারা চলে যাবে সে একটা ইয়া ছিল, চিন্তা ছিল, আর এখন আবার চলে গেছে সেই একটা চিন্তা। তো কোনো কাজই আমার হাতে ওঠে না। তো আপনারা তো জানেন ঈদে চাঁদের ভিতরে বেড়াইতে যাওয়া বা মেহমান থাকলে নতুন কিছু কাপড় চোপড় বের করা সব কিছু মিলে আমাদের নতুন পোশাকগুলো বাইরেই ছিল অনেকগুলো। তো আমি এগুলো হচ্ছে 3-4 দিন হয়েছে ধুইছি, ফ্যানের বাতাসে শুকায় শুকায় শুকেজের ভিতরে ভরে রেখে দিচ্ছি, যার যারটা সেফ মতো রাখছি। সাফওয়ান হাতে ব্যথা পাইবা জানালায়, যেখানে যেগুলো ছিল সেভাবে করে রাখা হয়ে গেছে। আর এখন শুধু আমি দোকান থেকে লেফতানি নিয়ে আসছি, সাফওয়ান টুকিটাকি খাবার কিনে নিয়ে আসছে। তো সেই লেফতানিগুলো এখন সব ডয়ারে ডয়ারের ভিতরে দুইটা দুইটা করে রাইখা দিই, যাতে করে কাপড় থেকে একটা ঘ্রাণ আসে আর কাপড়টা ভালো থাকে। তো আমি যে কটা ডয়ার ছিল প্রত্যেকটা ডয়ারের ভিতরে, সাফওয়ান কথা বলে না। জি আম্মু একটু দূরে যাও, একটু দূরে যাও, আমি ঘুমামো, তা আমি কাজ করে নি তারপর ঘুমাম। <laughs> একটু আদর দেখাই গেল ঘুমা। আর যে কটা ডয়ার ছিল আমি প্রত্যেকটা ডয়ারের ভিতরে কাপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে গেছে রাইখা লেপতানি দিয়ে রাইখা দিলাম। আর এখন যেটা করব সেটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা একদমই আউলঝাউল, কিছুক্ষণ পরে পরে ঝুমুরে আসতো, নুপুরে আসতো, মেহমান ছিল, ওই বাচ্চারা একটু ঘাড়াঘাড়ি করতো। তো আমি যেখানে যে জিনিসগুলো রাখি সেগুলো এখন আর ওইভাবে করে নাই, সবটাই আউলঝাল হয়ে আছে। তো ভাবলাম এখন আজকে একটু ফিরে আসি, এই ফ্রি টাইমটা একটু ঘরদোরটা সুন্দর করে গুছাই নি। তো আবার আগামীকালকের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।